গেট খুলি সব কিছু হয়েছে, আমি মানে গেটের ভিতরে আমাদের এই সাইড গাছের তলা, এই সাইড, এই সাইড, দুই সাইড মারতে, আমার কাছে রাইফেল, একটা রাইফেল। আমি তো মানে মাথা নিচু করে, আমি তো মাথা উঁচু করি তাহলে ওরা আমার মাথায় বাড়ি দেবে।
আমাদের
একজনের মাথা ফেটে গেছে।
আসামিদের ধস্তাধস্তির ভিতরে ওরা তো চলে গেছে অনেক লোকের ভিতরে, ওরা আহত হয়েছে কিনা এটা আসলে আমরা দেখতে পাইনি।
এদের কাছেও গণনা নাই, কিছু সংখ্যক।
ওদের কাছে অস্ত্র আছে?
না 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 না, কোনো অস্ত্র ক্ষয়ক্ষতি হয়নি।
কিন্তু দেখালে অস্ত্র পড়ে আছে।
ওরা সব শো করে দিল যে আমাদেরকে অস্ত্র হারায়নি।
ও আচ্ছা, আমরা তো সব
200-300 লোক গেট ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়ার পরে হেডবোল্ট বাঁকা হয়ে গেছে, বাঁকা হইয়া গেটটা খুলে গেছে। দুই পাশের গেটটাই এরকম হেডবোল্ট বাঁকা হইয়া আপনার খুলে যায়। খুলে গেলে 15-20 জন লোক বন্দি হয়তো বেরিয়েছে। এখন পর্যন্ত আপনি নিরূপণ করতে পারিনি, কারণ আমরা ভিতরে সব লক আপ আছে, লক আপ করে আসছি। আমি দুটো বাইরে আমাদের টোটালি আমাদের নিয়ন্ত্রণে, পরিস্থিতি শান্ত।
এখানে কিন্তু এখন সেনাবাহিনী অবস্থান করছে কুষ্টিয়া জেলা কারাগারের সামনে। সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল এখানে কিন্তু উপস্থিত হয়েছেন।
সেনাবাহিনীর আরো কয়েকটি গাড়ি আসছে প্রচুর পরিমাণে।
এখানে ব্যাপক পরিমাণে কিন্তু সেনাবাহিনী অলরেডি মোতায়েন হয়েছে।
জেল ভেঙে কয়েদি পালানোর দৃশ্য, অনেকেই পালিয়ে গিয়েছে ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি। এখন আপাতত সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে কুষ্টিয়া জেলা কারাগার। সোনার বাংলা তৈরি করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে।
6 প্লাটুন এখানে কিন্তু সেনাবাহিনী উপস্থিত হয়েছে এবং কুষ্টিয়ায় দায়িত্বরত যিনি একজন লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম, উনি কিন্তু এখানে উপস্থিত আছেন।
আপনারা জানেন কুষ্টিয়া জেলায় বিভিন্ন জায়গায় নানা ধরনের ভাঙচুর হচ্ছে, এটা অবভিয়াস, এটা সবাই জানেন আপনারা। আমরা চেষ্টা করছি পুরা জেলার প্রত্যেকটা উপজেলায় কাভার করার জন্য। আমাদের একটা মেইন কনসার্ন ছিল এখানে যে ঘটনাটা একটু আগে ঘটেছে, এটা একটা রিস্কি বিষয় হয়ে যাচ্ছিল। যদি আরো বেশি লোকজন বাইরে চলে যেত, যে সিকিউরিটি সিচুয়েশনের বর্তমান যে অবস্থা সেটা হয়তো বা আরো বেশি খারাপ হয়ে যেতে পারতো। তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে এখানে আসতে পেরেছি অ্যান্ড we could stop এখান থেকে যারা গেছে। আমরা যতটুকু জেল সুপারের সাথে কথা বলে জানলাম যে খুব বেশি লোক বাইরে যেতে পারে নাই, things are under control এবং আমরাও খুব ক্লোজ প্রক্সিমিটিতে আছি। আশা করছি এই ধরনের সিচুয়েশন আর হবে না এবং আমাদের এখানে যারা জেল কর্তৃপক্ষের যে লোকজন আছেন, they can handle the situation and of course আমরা সবসময় রেডি আছি। যদি এই ধরনের সিচুয়েশন আবারও পপ আপ করে, আমরা কুইক রিইনফোর্সমেন্টের মাধ্যমে will protect the jail.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।